ওয়াজিহা মা, খেতে আসো।
না না না, আমাকে স্বপ্নতে নিয়ে যেতেই হবে। আমি হেলিকপ্টারে উঠবো, না হলে আমি কিছুই খাবো না।
ওয়াজিয়ার বাবা, তুমি আসছো?
হ্যাঁ, কেন?
আমি তোমার মেয়েকে কোনোভাবেই খাওয়াতে পারছি না, শুধু বলছি স্বপ্নতে যাবে আর হেলিকপ্টারে চড়বে।
এই কথা আমি ওয়াজিয়াকে বলেছিলাম, স্বপ্নতে গেলে হেলিকপ্টারে চড়া যায়, কারণ স্বপ্নতে চলছে হেলিকপ্টার ক্যাম্পেইন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এবার স্বপ্ন নিয়ে এলো হেলিকপ্টার ক্যাম্পেইন, যেখানে ১৫০০ টাকার বাজার করলেই পাওয়া যাবে হেলিকপ্টার ভ্রমণের সুযোগ। তাই দেরি না করে আমরাও চলে এসেছি বনশ্রী ডি ব্লক আইডিয়াল স্কুলের পাশে বনশ্রীর সবচেয়ে বড় আউটলেটে। আর এখানেই পাওয়া যাবে হাতের কাছে সবকিছু। এই যে আমার ওয়াজিয়া পাখি হাতের কাছে সবকিছু পেয়ে সব নিয়ে নিচ্ছে। স্টেশনারি আইটেম থেকে শুরু করে টয়েস, চকলেট, চিপস, কোনো কিছু রেখে যাবে না, আজকে সে সব কিছু নিয়ে নিচ্ছে। এবার স্বপ্নতে এসে আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছিল এত এত অফার দেখে। তাই ওয়াজিয়ার মতো করে আমিও ব্যাগ ভর্তি করে বাজার করে নিচ্ছিলাম। যেমন এখানে ছিল মালটার কেজি মাত্র ২৯০ টাকা করে, ফ্রোজেন পরোটাতে ছিল ১৫% পর্যন্ত ছাড়। স্বপ্নতে ঢোকার পর যেদিকেই যাচ্ছিলাম সেদিকেই শুধু অফার আর অফার। এখানে পুষ্টি অয়েলেও ছিল ২০% পর্যন্ত অফার। মাছ খেতে আমি অনেক ভালোবাসি, আর এখানে এত এত মাছ দেখছিলাম, এত ফ্রেশ, খুবই ভালো লাগছিল দেখতে। কমফোর্টারের উপরও ছিল ডিসকাউন্ট। আর এখানে আমার পাখিটা তার জন্য ড্রেস দেখছিল, এখানে ছিল 25% ডিসকাউন্ট। দেন আমি চলে গিয়েছিলাম কসমেটিক সেকশনে, যেখানে ছিল 50% পর্যন্ত ডিসকাউন্ট। শপিং শেষ করে বিল কাউন্টারে যেতেই আমরা আবার সারপ্রাইজড হয়ে যাই। স্বপ্নতে 5% ভ্যাটটা আর নেই এবং স্বপ্ন মানেই সেভিংস। স্বপ্ন মানেই পুরো পরিবারের সবাই একসাথে জিতে যাওয়া, এবং শুধু জিতে যাওয়া না, একসাথে হেলিকপ্টারে আকাশ ছোঁয়া।